নওগাঁয় স্কুল মাঠ দখল করে প্রশাসনের কোনো ধরনের অনুমোদন ছাড়াই শীতবস্ত্র ও শিল্পপণ্য মেলা শুরু হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার দুই ডিসেম্বর থেকে শহরের আবাসিক এলাকা হাট নওগাঁ উচ্চ বিদ্যালয় মাঠে মেলা শুরু করা হয়। স্কুলের বার্ষিক পরীক্ষায় এবং আবাসিক এলাকায় মেলা হওয়ায় ক্ষোভ জানিয়েছে শিক্ষার্থী ও এলাকাবাসী। তবে এ মেলাকে নিয়ে ইতোমধ্যে বিতর্ক ও নানান গুঞ্জন শুরু হয়েছে। মেলা পরিচালনার সুবিধার জন্য জেলা পুলিশের নাম ব্যবহার করা হয়েছে, যদিও পুলিশ প্রশাসন এই বিষয়ে অবগত নয়। Rajshahi silk and Banarasi Jamdani event management company এক মাসব্যাপী মেলার আয়োজন করেছে। মেলার অনুমতি পেতে গত সাতাশ নভেম্বর প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী রহিদুল ইসলাম জেলা প্রশাসনের কাছে আবেদন করেছেন। মেলায় পোশাক, বিভিন্ন ধরনের খাবার, খেলনা প্রায় পঞ্চাশটি স্টল অংশ নিয়েছে। এছাড়া বিনোদনের জন্য নাগরদৌলা, নৌকা ও ড্রাগন রয়েছে। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত মেলা চলছে, আর মেলায় প্রবেশের জন্য বিশ টাকার টিকিট চালু করা হয়েছে।
এই যে আমাদের স্কুলের সামনে এটা ঢোকার জন্য অনেক ঘোরা মেলার ভিতরে ঢুকতে হয়, ঢুকতে গেটের সমস্যা, আমাদের ঢোকার জন্য টিকিট লাগবে। আমার যখন টিকিট থাকবে তখন আমরা ঢুকতে পারবো না এই জায়গায়।
আচ্ছা, তোমরা তো শিক্ষার্থী, কিসের টিকিট?
সেটাই তো, আমাদের আমাদের থেকেও টিকিট নেবে।
হাট নওগাঁ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম নাজমুল হাসান বলেন, মাঠটি স্কুলের, তবে মেলার জন্য কোনো ভাড়া দেয়া হয়নি। এলাকার এলিট পার্সনরা অনুরোধ করায়, বিশেষ করে প্রবাহ সংসদ ক্লাবের সভাপতি ও সম্পাদকসহ অন্যান্য অনুরোধ করায় মাঠে মেলা করার জন্য লিখিত অনুমতি দিয়েছি। তবে প্রতিষ্ঠানের সভাপতিকে লিখিত না দিয়ে মৌখিক বলা হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বলেন, আগামী দশ ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা চলবে। মেলা এখনও তেমন জমে ওঠেনি। তাদের উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন মাঠটি দিয়েছে এবং মেলা হচ্ছে, তবে তারাই ভালো বলতে পারবে।
গতকাল হয়তো উদ্বোধন হয়েছে, আমি ছিলাম না, হয়তো দেখলাম না। দেখছি ওরা এই সমস্ত ইয়ে কাজ করছে। আমাদের আর দুটা দিন পরীক্ষা আছে মেলার সাথে।
দশ তারিখ বললেন যে।
আর মেলা যারা করছে তারা কর্তৃপক্ষ এখন এই সময় এই সময় মেলা করা এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা কর্তৃপক্ষ ভালো করে, যারা অনুমতি দিয়েছে তারাই বুঝবে। কারণ মেলা কর্তৃপক্ষ তো আমি নই, ওই মেলার আয়োজকও আমরা কেউ নয়, ওর সঙ্গে আমরা কেউ সম্পৃক্ত নই। এখন যারা ওই মেলা আয়োজন করছেন, যারা অনুমতি দিয়েছেন, তারা সঙ্গে সম্পৃক্ত, তারা বলতে পারবে। এখন সরকারি কাজ যেটা, তো আপনার ওই যখন ক্লাস চলছিল, ক্লাস চলাকালীন সময় বাচ্চারা ওই ক্লাস মানে মিস করেও দেখছি আমরা ওখানে ঘুরে ঘুরে করছিল।
না, যেহেতু আপনারা প্রধান শিক্ষক।
এখন আমাদের পরীক্ষা শুরু হয়েছে, বাচ্চারা পরীক্ষার টাইমে আসতেছে, পরীক্ষা দিয়ে চলে যাচ্ছে।
এখন পরীক্ষার আবার কোনো বিঘ্নতার সৃষ্টি হচ্ছে। ওই আয়োজনগুলো করছিল, যখন ক্লাস চলছিল তখনই বাচ্চাদের মনোযোগ আকর্ষণ বেশি করেছে। আর এখন তো বাচ্চারা ধরেন একটা নির্দিষ্ট টাইমে আসতেছে, এ সম্পর্কে পরামর্শ হয়নি। আর যেহেতু তাদের ব্যাপার, স্থানীয় কর্তৃপক্ষের ব্যাপার, স্থানীয় ক্লাব জড়িত আছে, আমার মতো একটা এ ব্যাপারে নাক গলানোর কোনো প্রয়োজন নেই।
Rajshahi silk and Banarasi Jamdani event management কোম্পানির স্বত্বাধিকারী রহিদুল ইসলাম বলেন, মেলা চালু করার জন্য এখনও অনুমতি পাওয়া যায়নি। আগামী বারো ডিসেম্বর পরীক্ষা শেষ হলে পুরোদমে চালু করা হবে। নওগাঁর অতিরিক্ত জেলা magistrate, chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রশাসক এবং হাট নওগাঁ উচ্চ বিদ্যালয়ের সভাপতি জান্নাত আরা তিথি বলেন, স্কুল মাঠে মেলা চালানোর জন্য প্রধান শিক্ষক দিতে পারেন না, আর প্রধান শিক্ষক এ বিষয়ে আমাকে কোনো অবগতও করেননি। এছাড়াও Naogaon chamber of commerce and industry এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলার কোনো অনুমতি দেয়া হয়নি। বিষয়টি খোঁজ নিয়ে দেখব বলে জানান তিনি। নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, মেলা বিষয়ে একটি আবেদন এসেছে, তবে অনুমোদনের প্রক্রিয়া চলছে। নওগাঁ জেলা পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম বলেন, ওই মেলার সঙ্গে জেলা পুলিশের কোনো সম্পৃক্ততা নেই, যদিও তাদের ব্যানারে জেলা পুলিশের নাম লেখা আছে। ব্যানারগুলো খুলে ফেলতে বলা হয়েছে।